দিছ তাহলে?
আমি ব্যাগে বলি, তুমি দেখা দাও।
এই যে এইটা নেন, এটা একদম বেশি ফ্রেশ চকচক করতেছে। আর এই যে এটা নেন, এটা তিনটা আছে এখানে।
আচ্ছা
ক্যাপসিকাম।
আচ্ছা আচ্ছা, দেখতেছি।
ক্যাপসিকাম, হ্যাঁ, এটা 1 পাউন্ড বক্স। আপা বললো নিবে।
আচ্ছা তার আচ্ছা রাখি।
কে?
মেয়ে দিয়ে দিছে এইটার মধ্যে।
এনে সব 1 পাউন্ড করে, 1 পাউন্ড করে বক্স,
আচ্ছা আচ্ছা, দিলে তো খাইব, ওইটা আমরা পরে দেখুন।
না কইতেছে আপনি দেখেন, আমি দিছি আমার
1 পাউন্ড। এই যে এখানে সুন্দর এই যে ফ্রেশটা নেন। এইগুলা এটা জুক্কিনি,
না এটা খাই না।
জুক্কিনি
এই টমেটোটা নিচে, এই যে এটা, আর এই যে নিচে এই যে এটা,
নেন,
এটা নিচে দুইটা।
নেন, ওইখানে নেন। এই দুইটা আর কি, এই জুক্কিনি বা ঢাঁড়স আছে, ঢাঁড়স এই যে এখানে ঢাঁড়স 1 pound. This one how much? Big big. এই দেখেন না আপা, কি বড় বড় চিলি এই যে,
আরে চেঞ্জ করে দিলাম আমি তোমাদের।
আমি কাঁচা কাঁচা দিয়ে লইতেছি।
এগুলো সব 1 পাউন্ড করে। শালগম, জুক্কিনি, এই যে হলুদ জুক্কিনি, এখানে আলু, পেঁয়াজ। চলে আসলাম বাজারে। এই সাইডে আছে চাদর। Yes, okay.
Clear হয়
1 bowl 1 pound. হ্যাঁ,
তরকারি আর
বাজার করতে আমরা আসলাম। আসো আসো। এনে চাদর, গায়ের চাদরগুলা দেখেন আপা।
ওই দুইটা দুই 3 টাকা রাখো।
না দুটা
হ্যাঁ, এদিকে আমি কি খাবো না তোকে লেগে
মাংস নিলে ওই পাশে।
না, আমি তরকারি নিয়ে আসি।
ও চলেন, গায়ের চাদরগুলা কি সুন্দর।
এই বাঙালি একটা দোকান আছে, ওইখান থেকে তরকারি লই। এখানে তো তরকারি একটাও পছন্দ না, ওইখানে একটা বাঙালি।
ও, there have fresh fish.
5 pound video.
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ওকে। নেন, এখানে এই যে খোলা বাজারে, এখানে এই যে দুইটা বেগুন 1 পাউন্ড।
দুইটা বেগুন,
হ্যাঁ, বেগুন দুইটা আছে 1 পাউন্ড।
বেগুন নেবেন? দুইটা বেগুন নিলে 1 টাকা, একটা।
এই যে দুইটা শসা আছে 1 টাকা 20 পয়সা। এই শসাটা ভালো আছে,
আমি দুইটা বেগুন নিলে
যে সোশ্যাল দুইটা
এই শসাটা কুচি আছে, দেখেন ভালো আছে।
লন লন
এটি ঠিক আছে না?
হ্যাঁ, শসাটা ভালো আছে, কুচি।
লন দুইটা লন, সালাদ খাওয়ানোর লিগা। আমরা তো সালাদ খাই। এই দুইটা
বেগুন দুইটা 1 পাউন্ড।
হ্যাঁ দুইটা।
হ্যাঁ,
হ্যাঁ
ধরেন।
শসা
Excuse me sir, hello.
এই যে মিন্ট আছে এখানে, হ্যাঁ দুইটা 1 টাকা, ওটাও 1 টাকা, দুইটা 1 টাকা 20 পয়সা।
লইছি লইছি। ইয়ে পুদিনা পাতা একটা নেবা?
পুদিনা পাতা, হ্যাঁ দুইটা 1 টাকা, হ্যাঁ। আর স্পিনাশি এটাও দুইটা 1 টাকা স্পিনাশি। আর মেথি শাক আপা দুইটা 1 টাকা।
ইয়ে শুকিয়ে গেছে, ওদিকে আনো, ভালো থাকতে পারে।
দুটো 1 টাকা।
ওগুলো ওই যে ওই পাশে পে করতে হবে, ওই যে ওইদিকে। এই যে নাগা মরিচ, এখানে আদা আছে 2 টাকা 50 পয়সা কেজি, 2.50 পাউন্ড।
এই ধনেপাতা দেখো, ধনেপাতা লাল হয়ে গেছে।
রসুন হচ্ছে 3 পাউন্ড 80 পেন্স।
জাল এটি জাল নাকি অনেক জাল?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অনেক ঝাল। হ্যাঁ, এটা নাগা, নাগা বলে না, কামরাঙ্গা, যেটা কামরাঙ্গা মরিচ।
ও অনেক জাল।
হ্যাঁ, আমরা একটা কামরাঙ্গা মরিচ বলি না দেশে, এখানে নাগা বলে তো।
ও তাহলে অনেক জাল হলে এটি কয়টা কয়টা কেজি খাইলে তো।
অনেক পার্সলে।
আব্বু ডাকে।
এই যে এখানেও পুদিনা পাতা আছে, দুইটা 1 টাকা। আচ্ছা ওইটা নিয়ে না।
আন্টি, এই জায়গায় ওয়াশরুম আছে?
ওয়াশরুম না, এখানে কোনো ওয়াশরুম নাই। তুমি যাবা?
হ্যাঁ।
যা হবে না তো,
হ্যাঁ,
এইখানে কোনো ওয়াশরুম না। হয়।
আচ্ছা, জেনে থাক।
আবার ধনিয়া পাতা নেবেন? ধনিয়া পাতা,
আচ্ছা ঠিক আছে।
ক্যাপসিকাম। আর এই এটা নাকি দেখেন তো,
এটা লাল হয়ে গেছে।
এটা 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 এটা
এই তিনটা লোক।
তিনটা, তিনটা, এই তিনটা মুঠা হচ্ছে 1 পাউন্ড 30p, না 35p। এখানে আবার তিনটা বেগুন 1 টাকা। যা ওখানে নিলাম দুইটা না, এখানে আবার তিনটা 1 টাকা।
হ্যাঁ থাক, ওই এটা একটু বড়,
থাক, হ্যাঁ ওটা একটু বড় না, হ্যাঁ
ক্যাশ করবো কোন জায়গায়?
এটা ওই যে এখানে,
হ্যাঁ
ওয়াশরুমে যেতে টাকা লাগে, কার্ড।
এই যে ইয়ে ধুন্দুল, ধুন্দুল হচ্ছে 4.99 কেজি, 4.99 পাউন্ড। এটা হচ্ছে বেগুন 4.99, ম্যাঙ্গো 5.99। এখানে আবার রসুন দাম বেশি, 3.85।
হ্যাঁ
এই যে আম দিছে কত, 5.99 কেজি। এটা কি কাঁচা? হ্যাঁ এই যে কাঁচা,
আধা কেজি ভেন্ডি লওয়া যাবে না, বাচ্চা লিয়া লাইছে তো, আধা কেজি ভেন্ডি লওয়া যাবে না।
কাঁচা।
আচ্ছা থাক, না নিলে নাই, পরে লেন, এই পরে লেন, থাক।
ও থাক তাহলে নিয়েন না, হ্যাঁ থাক থাক নিয়েন না। এই যে কাঁচা মরিচ 5.50।
কত করে?
পেঁপে, পেঁপে হচ্ছে 4.99 ইচ।
কত করে?
ওরে বলো গা।
এক পিস?
হ্যাঁ 4.99 পি ইচ, একটা একটা 5 পাউন্ড, 5 মানে।
না থাক, এই ভেন্ডি লয়ে না থাক। এই আসো আসো।
5 টাকা,
তরমুজ হ্যাঁ 5-6 টাকা একটা।
কি
5 টাকা
হ্যাঁ একটা পুরাটাই।
কি না তরমুজ নেবো না, 5 থেকে 6 টাকা একটা দাম, আমার দরকার নাই।
তরমুজ।
এই আম নিতে পারো, আম এই যে এই দিনে পছন্দ।
যে পাইকারি মার্কেটে এখানে আবার বক্স সব, বক্স বক্স। আপা নারিকেল আছে আপা, নারিকেল 3টা 1 পাউন্ড, 3টা নারিকেল 1 পাউন্ড। হ্যাঁ এই যে 3টা 1 পাউন্ড এই নারিকেল।
আচ্ছা তিনটা তাহলে
যদি পিঠা টিঠা করেন সকাল সকাল নিতে পারেন, সকাল সকাল ভাইরে ভাপা পিঠা কইরা দিবেন।
করি না তো অনেক কিছু রান্না।
ভাই 3টা নারিকেল 1 পাউন্ড।
আমার কাছেও আছে।
ওই বাইরে বাইরে কিন্তু একটাই 1 পাউন্ড, একটাই 75 1 পাউন্ড করে।
তোমার তো
আচ্ছা
এখানে একটু পাইকারি।
আম ভালো আমের ঘ্রাণ পায় না,
হ্যাঁ
10টা লেবু মাত্র
না থাক, আমি 10টা লেবু
হ্যাঁ হ্যাঁ এখানে একটু পাইকারি দরে একদম সব।
এটা কালকে মিষ্টি হইব ভাবি, মিষ্টি হইব।
হ্যাঁ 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 এখানে নারকেল খুব সুন্দর মজা হয়, মিষ্টি হয়
বাড়ি নিতে পারো।
লইতেছি
আর মোটা হয়। দেখেন না, ভেঙে দেখেন সুন্দর মোটা হয়,
খাই মনে হয়ে ভালো
পাতলা
একদম ঝুনা ঝুনা নারকেল।
পুরান, অনেক পুরান। এই দেখলো গন্ধ হইব, গন্ধ
ভালো দেখে নেন,
নতুন চাইল।
ফ্রেশ দেখতে পারো না, এটা লোক নাই তো এই যে এটা ভালো, এইটাও পুরান,
দেখেন ওই যে বৃষ্টি হচ্ছে না এই জন্য
গন্ধ লইব, টাকা লেগে না।
ফলটা মজা আছে। এই যে আঙ্গুর, আঙ্গুর 2 বক্স 1 টাকা।
অনেক অল্প।
বাঙালি মার্কেট হলো দেশি ফলগুলো ভালো।
তাহলে
না না এই বক্স ভালো না, এই বক্স ভালো না, বক্সটা ভালো না বেশি। হ্যাঁ
তোমার যেটা দরকার পাতিলা দরকার, আর একটা গ্রাইন্ডিং মেশিন যেটা দরকার। ফল না আগে ওইটা লো, এই যে টাকা শেষ করলে পরে ওইটা লইতে পারবা না।
এই আপারা নতুন ঘর এখন এসছে, এই জন্য কিছু কিছু জিনিস নতুন কিনতেছে।
আর আমি তো পাতি না, আমি তো আর বাজার করে লাইছি। আর মাছ নেবেন কইছে, মাংস মাছ।
আপা চিনে না দেখে আমি আবার আপার সাথে আসলাম, কিছু কিছু নিচ্ছে।
বাঙালি তো না
আচ্ছা আচ্ছা, কত টাকা আমি একটু দেখি বা
ভালো 10 টাকা, এই ভালো।
হ্যাঁ এইগুলো, এই বক্সগুলো সুন্দর, তাই না, ফ্রেশ একদম।
হ্যাঁ তুমি ওই দিকে যাও।
তোমার একটু করে রাখি, পরে দেখবো। তুমি তোমার একটু করে রাখলাম।
হ্যাঁ, কেমন লাগতেছে বলো? ভালো লাগছে? তুমি আসছো মাত্র কত, 2 সপ্তাহ হলো না?
হ্যাঁ,
2 সপ্তাহ না, 3 সপ্তাহ হবে, তাই না?
হয়নি এখন।
3 সপ্তাহ হয়নি। যেটা দিল তোমাকে নেল পালিশ?
না, এখনো দিইনি, পরে দিব।
ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ দেয়, কিন্তু আমি প্রতিদিন দেই।
ও হ্যাঁ, ভালো হবে, ভালো হবে, নেন, এগুলো অনেক মিষ্টি। ওই যে ওইটা মনে হয় কত 3 পাউন্ড করে।
আমার একটা ব্রোকলি।
এই এগুলো বাঙ্গি, এটা নেন, নেন, বড় আছে, নেন, 150 করে। আর অনেক মিষ্টি হয়, অনেক মিষ্টি হয়। হ্যাঁ, আপনি দেখবেন একদম চিনি দেওয়া, মনে হবে যে আপনার চিনি দেওয়া, এত সুন্দর হয়। নিয়ে নেন, এটা নেন, এটা নেন, এটা সুন্দর, এটা বড় আছে, এটা নেন। ওরা নিয়ে নিচ্ছে তো, ওরা ভালো, এটা ফ্রেশ আছে।
তো বাবা একটা টাকা, 1.5 টাকা টাকা।
150, 1 টাকা 50 পয়সা।
এটা তো পাকা না মনে হয়, কাঁচা হইলে তো ভালো লাগে।
না না, গ্রিন দেখতে, এটা পাকাই
আম্মু তাড়াতাড়ি।
গ্রিন কিন্তু কালার, বুঝছেন, ভিতরে পাকা। এদিকে আবার সুতা টুতা সব, সেলাইয়ের কাপড়, থান কাপড় আছে। আমি বের হয়ে যাচ্ছি,
এখান থেকে যদি এনে কিনো পরে তোমার কাজে লাগবে।
চলো আমরা এখন চলে যাই। একটা আল্লাহ হাফিজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ দিয়ে দিই।
আল্লাহ হাফেজ।